রসুন হাতে মুঠ করে রাত্রে শোয়ার সময় মুঠ করে ধরে শুয়ে ঘুম যাবেন, যাকে ইচ্ছা তাকে বাধ্য করতে পারবেন। এই রসুন শুধু রাত্রে শোয়ার সময় মুঠ করে ধরে শুয়ে ঘুম যাবেন, 3 দিনের ভিতরে কাজের রেজাল্ট পাবেন। 3 দিন মুঠ করে ধরে ঘুম যাবেন। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কঠিন একটা টোটকা নিয়ে আসছি, যেটা কল্পনাও করতে পারবেন না। এই যে আমার হাতে একটা রসুনের কোষ দেখতেছেন, রসুন, এটা এরকম একটা রসুন নেবেন। এই রসুনটা নিতে হবে শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো মুদিমালের দোকান থেকে, না বলে আপনি একটা রসুনের কোষ নেবেন, হয়তো একটা পুরোপুরি রসুন নিয়ে আসবেন। আনার পর এই রসুনটা আপনার কাছে রেখে দিবেন। যেদিন নিয়ে আসবেন, শনিবার অথবা মঙ্গলবার রাত্রে শোয়ার সময় রসুনটা এইভাবে চামড়া তুলে ফেলবেন। তুলে ফেলার পরে রসুনটা এভাবে ডাইন হাতে নেবেন। নেওয়ার পর আমি একটা মুখে মন্ত্র বলে দিতেছি, এই মন্ত্রটা তিনবার উচ্চারণ করবেন। উচ্চারণ করে রসুনের উপরে ফুঁক দিবেন। মন্ত্রর লাস্টে যে মেয়ের জন্য বা যে ছেলের জন্য আপনি এই কাজটা করতে চাইতেছেন সে ব্যক্তির নামটা নেবেন শুধু। তবে এখানে একটা কথা, সে ব্যক্তি যদি আপনাকে না চিনে, না জানে, তাহলে আপনার এই টোটকা করলে কাজ হবে না। আপনাকে চিনে জানে, আপনার নাম জানে, আপনার সাথে একটা এমনিতে বন্ধুর সম্পর্ক বা ভালো একটা সম্পর্ক আছে, তাহলে কাজটা 100% হবে। চিনে না জানে না এই ধরনের লোকের জন্য এই টোটকা করলে কাজ হবে না। তো আমি বলে দিতেছি মন্ত্রটা কি পড়বেন। ওম হ্রিং পট সাহা, হ্রিং পট সাহা। এই কথাটা হ্রিং হয়ে আসবে, পট সাহা। আমি আবারও মন্ত্রটা বলে দিতেছি, ওম হ্রিং পট সাহা, ওম হ্রিং পট সাহা। এভাবে পরে ফুঁক দিবেন, তিনবার পড়বেন। তিনটা ফুঁক দিয়ে পট সাহার পরে অমুক আমার বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক, ফুঁক দিবেন।
বলার পরে নাম ধরে বলবেন, অমুক আমার বশীভূত হোক। আমি নামটা নিতে চাইতেছি না, কার নাম না কার নাম হয়ে যায়, এই কারণে নামটা নিতেছি না। তো ওই ব্যক্তির নামটা বলে পট সাহা ফুঁক দিবেন। তো সকালে আপনার হাতে রসুন থাক বা না থাক, কোনো ব্যাপার না, তবে দেখবেন যেখানে আপনার হাত থেকে রসুনটা পড়ে যাবে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন এই রসুন কোথায় পড়ছে আপনি জানেন না, আপনার কোমরে, আপনার ফিডের নিচে চলে আসবে এই রসুন। যদি ফিডের নিচে চলে আসে তাহলে আপনার কাজ 100% হইব, এটাতে কোনো সন্দেহ নাই। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে বলবেন, কমেন্ট করবেন, আমি বলে দিব। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।